ভয়াবহ পথ দুর্ঘটনা গোঘাটে। নিয়ন্ত্রণ হারিয়ে লরিকে ধাক্কা মারল যাত্রী বোঝাই বাস, শিশু সহ আহত বেশ কয়েকজন। দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা মারল যাত্রীবাহী বাস, যার ফলে ঘটনায় কমপক্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে গোঘাটের ভাদুর এলাকায়। জানা গেছে, কোতুলপুর থেকে আরামবাগের উদ্দেশ্যে ফিরছিল যাত্রীবাহী বাস ও মাল বোঝাই লরি। সেই সময় গোঘাটের ভাদুর এলাকায় লরির সামনে চলে আসে একটি গরু। চলন্ত অবস্থায় ব্রেক মারে ওই লরিটি। এই সময় দ্রুত গতিতে থাকা যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই লরির পিছনে। ঘটনায় আহত হন বেশ কয়েকজন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহত বাস যাত্রীদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। বাসটিকে আটক করেছে পুলিশ। বাস যাত্রীদের অভিযোগ, তারা কিছুই বুঝে উঠতে পারেননি, হঠাৎ করেই এই দুর্ঘটনা।
ঘটনাটা আমরা বুঝতে পারিনি, আমরা রেগুলার বাসে আসি। তারপরে হঠাৎ করে হয়তো আমি মাঝখানে ছিলাম, সবাই বলছে যে ওখানে গরুগুলোকে বাঁচাতে গিয়ে সামনে লরি ছিল, এই লরিতে ধাক্কা দিয়ে হুম মেরেছে।
পেছনে দিয়ে মেরেছে। আর লরিগুলো দাঁড়িয়ে ছিল?
না, পরে আর লরি, আমরা যখন নেমে যাই গাড়ি থেকে তখন আর লরি ছিল না।
তাহলে কোথায় ধাক্কাটা কোথায় মেরেছে?
সেটা তো আমরা তো আমরা নামিনি তো, নামতে পারছি না। তারপরে হ্যাঁ, বাসে।
বাসে করে এসেছেন আপনি এখানে? কজন এসেছেন এখানে?
এখানে আমি এইমাত্র এলাম তো।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ওই ভাদুরের, ভাদুর আর গোবিন্দপুরের মাঝখানে।
news Aaj Bangla, গোঘাট।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.